হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে অসম্ভব মজার শিং মাছ ভুনা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের এই রেসিপিটি খুবই সহজ আর অল্প সময়ের মধ্যে ঝটপট রান্না হয়ে যায়। আর এই শিং মাছ ভুনাটা সাদা ভাতের সাথে খেতে জাস্ট জমে যায়, মুখে স্বাদ লেগে থাকার মতো মজার একটি রেসিপি। রেসিপিটি ভালো লাগলে like, comment, শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শিং মাছ রান্নার জন্য আজকে আমি চারটা শিং মাছ নিয়েছি। আজকে আমি শিং মাছটা আস্তই রান্না করব, তাই কেটে নেইনি, তবে আপনারা চাইলে কেটে নিতে পারেন। আর এই শিং মাছগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শিং মাছে কিন্তু একটা রগ থাকে, সেই রগটা আমি একটু কেটে টেনে বের করে নিয়েছি। এবার মাছটা রান্না করার পালা। আমি প্রথমে এই শিং মাছটা হালকা ভেজে নিব। তার জন্য এখানে পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়া, সামান্য মরিচ গুঁড়া দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিব। মাছগুলো মাখানো হয়ে গেছে। এবার চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্না করা সাদা তেল। তেলটা গরম হয়ে এলে একে একে মাছগুলো দিয়ে ভেজে নিব। আমি এখানে মাছটা ভেজে নিচ্ছি, তবে যারা মাছটা না ভেজে ভুনা করতে চান তারা না ভেজে এই শিং মাছটা মশলার সাথে কষিয়ে ভুনা করতে পারেন। আমার কাছে যে কোনো মাছই ভেজে রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে, তবে শিং মাছ ভুনাটা ভেজে রান্না করলে একরকম টেস্ট হয়, আর যদি না ভেজে কাঁচা মাছটা কষিয়ে রান্না করেন তাহলে অন্যরকম টেস্ট হবে। শিং মাছের এক পাশ একটু শক্ত হয়ে এলে উল্টে দিব। শিং মাছ কিন্তু খুব বেশি ভাজা যাবে না, খুব বেশি ভাজলে শিং মাছটা খেতে বেশি ভালো লাগবে না। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার চুলা থেকে মাছগুলো তুলে নিব। এবার একই প্যানে আরও কিছুটা তেল দিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা। এবার এই পেঁয়াজটা একটু ভেজে নিব যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়। তবে এখানে পেঁয়াজ বাটার পরিবর্তে পেঁয়াজ কুচিও দিতে পারেন। পেঁয়াজ বাটাটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ার পরিমাণটা যার যার পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ থেকে একটু কম ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সমস্ত মশলা মিশিয়ে নিয়ে সামান্য পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। লো হিটে মশলাটা কষিয়ে নিব, এতে করে মশলাটা সুন্দর মতো কষানো হবে। মশলাটা যত বেশি সময় নিয়ে কষানো হবে এই মাছের স্বাদটা ততই বেড়ে যাবে।
আর আমি কিন্তু এই শিং মাছ ভুনাতে আদা রসুন বাটা দিব না, আদা রসুন বাটা ছাড়াই রান্নাটা করব। এই শিং মাছ ভুনাতে আপনারা চাইলে টমেটো পেস্ট বা টমেটোটা পাতলা পাতলা স্লাইস করেও দিতে পারেন। টমেটো দিলেও এই শিং মাছ ভুনাটা খেতে বেশ ভালো লাগে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এরই মধ্যে তেলটাও মশলার উপরে চলে এসেছে। এবার দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। আপনারা যদি মাছ না ভেজে রান্না করতে চান তাহলে এই পর্যায়ে কাঁচা মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দেন পানি দিবেন। মাছগুলো দিয়ে এবার পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নিব। আজকের শিং মাছটা যেহেতু আমি ভুনা করব তাই ঝোলের পরিমাণটা বেশি দিলাম না। আজকে আমি শিং মাছগুলো আস্ত রান্না করছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো ছোট ছোট টুকরো করে বা মাছটা দুই ভাগে ভাগ করে কেটে নিতে পারেন। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিট মাছটা রান্না করে নিব। এই শিং মাছ ভুনাটা খুবই সহজ একটি রেসিপি আর অল্প সময়ে ঝটপট হয়েও যায়। আর এই মাছটা যেহেতু নরম, খুব বেশি কাটা থাকে না, কাটা বাছার ঝামেলাও খুব বেশি নেই, তাই এই মাছটা খুব সহজেই বাচ্চাদের খাওয়ানো যায়। মাছের ঝোলটা বেশ ভালোভাবে ফুটেছে আর ঝোলটাও কমে এসেছে। মাছটাও রান্না হয়ে গেছে। এবার চুলা থেকে নামানোর আগে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচামরিচ। এতে করে মাছ ভুনাতে সুন্দর একটা ফ্লেভার আসবে। দেখুন শিং মাছের ভুনাটা হয়ে গেছে। আর এই শিং মাছটা যেহেতু আমি ভুনা করব তাই ঝোলটা একটু মাখো মাখো রেখেছি। এবার চুলা থেকে নামিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করব। এই তো হয়ে গেল দারুণ মজার শিং মাছ ভুনা। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, like করে আমার পাশে থাকবেন। আর মজার মজার ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।